এ রোহন, তুমি কি খাচ্ছ কালো কেড়ে করে? কি খাচ্ছ? কই দেখি দেখি। এ বাবা, কত বেগনি গো, গরম গরম বেগনি খাচ্ছ? কতগুলো গো?
খান্না মাজিনা
কে দিল?
খান্না
খান না মা, আমাকে একটা দাও, কত বেগনি, আমি এটা নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, গরম, আমি নিতে পারবো না গরম, তুমি পারবে?
বোম বোম
কই নাও দেখি। তোমার গরম লাগছে না? আমার বেলা গরম লাগবে? হ্যাঁ, খুব দুষ্টু।
তুমি
ভরে দাও ভরে দাও ভরে দাও, গরম গরম বেগনি। এ রোহন, কান্না করছো কেন গো? কুকুরে তোমার পায়ে কামড়ে দিল? কই দেখি দেখি, কোনখানে? এই কুকুরটা কামড়ে দিল? কোনখানে কামড়ে দিল? হি, কতটা কামড়ে দিচ্ছে, কতটা, কই দেখি তো। এই তুই লিপস্টিক লাগিয়েছিস না পায়ে? দিয়ে আমাকে বোকা বানাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে তোর, দাঁড়া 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 দাঁড়া, তুমি লিপস্টিক লাগিয়েছো, দাঁড়া দাঁড়া। এ আমি কটকটি খাচ্ছি, তুমি দুটো নেবে? এই এই এই, অতগুলো নিচ্ছ কেন? এই এই এই, অতগুলো নিচ্ছ কেন গো রোহন? বেশ নে, ভালো করে নে, এটা গোটাই নে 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 নে, অন্যগুলো লুকিয়ে নিতে হবে না, নে। যাক নাও, আসি যাক খালে নাও, এটা নাও, লুকিয়ে নিতে হবে কেন? ভালো করে নাও, নাও খাও। দুষ্টু, খুশি খুশি তুমি খুশি? আল্লাহ ফেলে দিলি। খুশি তো খুশি রোহন, তুমি খুশি? ঝাল লেগেছে তো, ওই জন্যই বলে কারো জিনিস না বলে খেতে নেই। ওই দোকানে জল আছে, খেয়ে নিগা, যা যা, ওখানে জল আছে, খেয়ে নিগা।
না।
তাহলে ঝালে তো দেখে নিগা, ঝাল লাগুক গা তোকে। এ রোহন, আর নিবি? নিবি? তাহলে মিথ্যা কথা বলি না তুই, ঝাল লাগেনি তোকে। দুটো নিয়ে নিবি? এই তুই সবগুলো নিয়ে নিবি নাকি রে রোহন? এই তুই সবগুলাই নিয়ে নিবি, এটা তো ধান্দা না। নে নে, এটা তোর জন্যই নিয়ে এসেছিলাম, নে এটা গোটাই নিয়ে নে। না ভরে দাও, তুই গোটাই নিয়ে নাও, ভরো ভরো ভরো, যাও তুমি খাও গা ওখানটা বসে বসে। যা গায়ে হাতগুলো মুছে নে, খুব নোংরা ছেলেটা। হ্যাঁ আমার গায়ে হাত মুছবে যাই।